আমার চিন্তা আসে যে আমি একটা ওয়েবসাইট তৈরি করব যেখানে মানুষ বাংলায় প্রশ্ন উত্তর করতে পারবে। তো সেখান থেকেই বিস্ময়ের শুরু।
বিশেষজ্ঞ ডাক্তার, আইনি পরামর্শ কিংবা যে কোনো জিজ্ঞাসার সঠিক উত্তর সবকিছু পাবেন একটি অ্যাপেই। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয়ে ভর্তি টিপস থেকে শুরু করে উদ্যোক্তা তৈরির পরামর্শ সহ ঘরে বসেই আউটসোর্সিং শেখার নানা কলাকৌশল শিখতে সাহায্য করে এই অ্যাপ। Bissoy.com নামে বিস্ময়কর এই অ্যাপ তৈরি করে সাড়া ফেলেছেন রংপুরের এক তরুণ প্রযুক্তি উদ্যোক্তা। আর এই অ্যাপ থেকেই মাসে আয় করছেন লাখ টাকারও বেশি। শুধু তাই নয়, নতুন উদ্যোক্তা তৈরির মাধ্যমে কর্মসংস্থান হচ্ছে অনেকেরই। তরুণ এই উদ্যোক্তার নাম ariful islam.
যখন হচ্ছে মোবাইল প্রথম হাতে পাই তখন আমার ইচ্ছা ছিল যে হচ্ছে গেম না খেলে একটা গেম তৈরি করা। কারণ আমি দেখতাম যে আমার বন্ধু-বান্ধব যারা ছিল সবাই গেম খেলায় অভ্যস্ত ছিল। তো সেই সময় আমি চেয়েছিলাম যে যাতে আমার তৈরি গেম অনেকেই হচ্ছে খেলে। তো সেক্ষেত্রে আমার হচ্ছে বেশি প্রাপ্তি আসবে। তো তারপর আমি ইন্টারনেটে সার্চ দেই যে কিভাবে হচ্ছে গেম তৈরি করতে হয়। কিন্তু বাংলায় আমি হচ্ছে কোনো ডাটা পাইনি তখন। তো বাংলায় ডাটা না পাওয়ার কারণে আমার চিন্তা আসে যে আমি একটা ওয়েবসাইট তৈরি করব যেখানে মানুষ বাংলায় প্রশ্ন উত্তর করতে পারবে। তো সেখান থেকেই বিস্ময়ের শুরু। করোনার মাঝামাঝি সময়ে আমি হচ্ছে ভিডিও কলে যাতে পেশেন্ট হচ্ছে ডাক্তারের সাথে কথা বলতে পারে এই সিস্টেমটা তৈরি করি। তো আলহামদুলিল্লাহ দেশের এবং দেশের বাহিরে যারা আছে তারা বর্তমানে ভিডিও কলে সার্ভিসটা নিতে পারতেছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটে কম্পিউটার টেকনোলজি দিয়ে পড়াশোনা করার সময় থেকে অযথা মোবাইলে সময় না দিয়ে নতুন কিছু আবিষ্কারের নেশা পেয়ে বসে আরিফুলকে। সে সময় বাবার খাবার হোটেল দেখাশোনার পাশাপাশি ইন্টারনেটে অ্যাপস বানানোর খুঁটিনাটি শিখতে থাকেন তিনি। সেই থেকে শুরু। 2014 সালে তৈরি করেন bissoy.com নামে ওয়েবসাইট, যার মাধ্যমে বছরে সেবা পাচ্ছেন 3 কোটিরও বেশি মানুষ।
অল্প সময়ের মধ্যে মানে ডাক্তারের সাথে যোগাযোগ করে বাড়ি থেকে মানে চিকিৎসা নিতে পারতেছি, আমাদের টাকা পয়সাও কম লাগতেছে আর কি।
জানার আকাঙ্ক্ষা সবার মনেই থাকে, যে কোনো বিষয় যদি কখনো না জানা থাইকা যায়, কারো কাছে উত্তর পাই না, তখন এই অ্যাপসে গেলেই সব কিছু অটোমেটিক পাইয়ে যায়।
আমি চাই এটা পুরা বিশ্ব জানুক এবং আমাদের বাংলাদেশের একটা গর্বিত স্থান দখল করুক উনি।
বর্তমানে আরিফুল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে MBA করছেন। পড়াশোনার পাশাপাশি দেখাশোনা করছেন নিজের কাপড়ের ব্যবসা। সেই কাপড়ের দোকানে বসেই দেখভাল করছেন নিজের অ্যাপস। লক্ষ্য প্রান্তিক জনপদের তরুণদের উদ্যোক্তা তৈরিতে সাহায্য করা।
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে বিস্ময় অ্যাপকে একটা সুপার অ্যাপ তৈরি করা, যাতে বিস্ময় অ্যাপের মাধ্যমে মানুষ সমস্ত রকমের সুবিধা পেয়ে থাকে। বিস্ময় অ্যাপের যে সিরিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম, 21 জন ডাক্তার এটা ব্যবহার করতেছেন। তো 21 জন ডাক্তারের থেকে আমরা প্রায় 21,000 টাকা পাচ্ছি প্রতি মাসেই। প্লাস ভিডিও কল থেকে আমরা একটা রেভিনিউ পাচ্ছি, প্লাস বিজ্ঞাপন থেকে আমরা রেভিনিউ পাচ্ছি। তো সমস্ত খরচ বাদ দিয়ে মোটামুটি লাখ টাকার মতো আমাদের উপার্জন থাকে।
সন্তানের এমন সাফল্যে গর্বিত আরিফুলের বাবা লেসু মিয়া।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সফল তো আমার ছেলে হয়েছে, এখন আমাকেও ভালো লাগে, আমার পরিবারকেও ভালো লাগে। সেই হিসেবে আমি ছেলে আমার ভালো, অনেক ইনকাম করতেছে,
বর্তমানে আরিফুলের অ্যাপস ডেভেলপমেন্টের জন্য ৮ থেকে ১০ জন তরুণ কাজ করছেন ঘরে বসেই। তরুণদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির পাশাপাশি প্রযুক্তিগতভাবে দেশকে এগিয়ে নেওয়ার স্বপ্ন দেখেন ariful islam.
তো ওই তোয়ালাটা বাদ আছে, ঠিক আছে।
আব্দুর রশিদ জীবন, সময় সংবাদ, রংপুর।